একটি অসাধারণ সম্পর্কের গল্প। বন্ধুরা, আজকের এই গল্পটি ভারতের ইতিহাসে একটি অভূতপূর্ব এবং হৃদয়স্পর্শী ঘটনা। এই গল্পের প্রতিটি মোড়ে এমন কিছু ঘটবে যা আপনার মনকে নাড়া দেবে এবং শেষে এমন একটি মোড় নিয়ে আসবে যা আপনাকে বিস্ময়ে ভরিয়ে দেবে। তাই বন্ধুরা, এই গল্পটি শেষ পর্যন্ত পড়ে দেখুন এবং একটি অসাধারণ যাত্রার সাক্ষী হন। গ্রীষ্মের এক দুপুরে সূর্য যেন আগুন বর্ষণ করছিল। আদালতের চত্বরে কালো কোট পরিহিত উকিলরা ব্যস্ত ছিলেন। কেউ ফাইল পড়ছিলেন, কেউ মামলার জন্য তর্ক প্রস্তুত করছিলেন, আবার কেউ মক্কেলের সঙ্গে ফিসফিস করে কথা বলছিলেন। এই ভিড়ের মাঝে একটি মুখ সবার থেকে আলাদা ছিল। তিনি ছিলেন সুপ্রিয়া চৌধুরী। বয়স মাত্র ২৭ বছর, লম্বা, তীক্ষ্ণ দৃষ্টি এবং আত্মবিশ্বাসে ভরপুর একজন উকিল। এই বয়সেই সুপ্রিয়া নিজের একটি স্বতন্ত্র পরিচয় গড়ে তুলেছিলেন। তাকে দেখলেই যে কেউ বুঝতে পারত যে তিনি কোনো সাধারণ নারী নন। তার চলাফেরা, কথা বলার ধরন সবকিছুতেই ছিল অসাধারণ আত্মবিশ্বাস। লোকেরা প্রায়ই বলতো, সুপ্রিয়া মামলা জেতার জন্য যে কোনো কিছু করতে পারেন। কিন্তু সত্যিটা ছিল, সুপ্রিয়া প্রতিটি মামলায় সত্য ও ন্যায়ের জন্য লড়াই করতেন। তার শৈশব কঠিন পরিস্থিতিতে কেটেছিল। ছোটবেলায় তিনি তার বাবা মাকে হারিয়েছিলেন। আত্মীয়দের বাড়িতে বড় হয়েছিলেন, কিন্তু সেখানে তাকে কখনোই নিজের মনে করা হয়নি। সব সময় তাকে তিরস্কার আর কটু কথা শুনতে হতো। "তুই অনাথ, আমাদের ওপর বোঝা", এই কথাগুলো তার মনে গভীরভাবে গেঁথে গিয়েছিল। তখনই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে বড় হয়ে আইন পড়বেন এবং তাদের জন্য লড়বেন যাদের সমাজ অবহেলা করে, বোঝা মনে করে। সেদিন আদালতে একটি নতুন মামলা উঠেছিল। অভিযুক্ত ছিল এক কিশোর, অর্জুন, বয়স মাত্র ২০ বছর। পুলিশ তাকে ধরে এনেছিল। রোগা পাতলা শরীর, শুকনো ঠোঁট আর চোখে এমন ভয় যে তা দেখে যে কারো মন গলে যেত। তার চেহারায় নিষ্পাপতা স্পষ্ট ছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে সে পাশের একটি মুদি দোকান থেকে চুরি করেছে। যখন অর্জুনকে বিচারকের সামনে আনা হলো, কোর্টরুমে বসা লোকজন একে অপরের সঙ্গে ফিসফিস করতে শুরু করল, "এই ছেলেটা তো ছোটবেলা থেকেই চোর, চুরি করা তার অভ্যাস হয়ে গেছে। এখন এই ছেলেকে জেলে পাঠানো উচিত।" সুপ্রিয়া যখন অর্জুনকে দেখলেন, তার মন গলে গেল। তিনি ভাবলেন, এত নিষ্পাপ চেহারা, এ কি সত্যিই চোর হতে পারে? না, এই কিশোরের পেছনে নিশ্চয়ই কোনো গভীর কারণ আছে। যখন সরকারি উকিল বিতর্ক শুরু করলেন, তখন তারা নানা যুক্তি তুলে ধরলেন। "মাননীয় আদালত, এই ছেলে আগেও ছোটখাটো চুরি করেছে। এলাকার লোকজন তার বিরুদ্ধে অভিযোগ করে এসেছে। এবার আবার চুরি করতে গিয়ে ধরা পড়েছে। তাকে শিক্ষা দেওয়া প্রয়োজন। কিন্তু যখন সুপ্রিয়া কথা বলতে শুরু করলেন, তখন তার কণ্ঠস্বর পুরো কোর্টরুমে প্রতিধ্বনিত হল।
মাননীয় আদালত, শুধু অভিযোগ আর গুজব দিয়ে কোনো শিশুকে অপরাধী সাব্যস্ত করা যায় না। অর্জুনের মা মারা গেছেন, তার বাবা মদের নেশায় ডুবে থাকেন। এই কিশোর ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। যবে সে সত্যিই কিছু রুটি বা জিনিস নিয়ে থাকে, তবে তা অপরাধ নয়, বরং বাধ্যবাধকতা।
তার কথায় আদালতে নীরবতা নেমে এলো। বিচারক চিন্তায় পড়ে গেলেন। সামনে দাঁড়ানো অর্জুন ভীত চোখে সুপ্রিয়ার দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ বিতর্কের পর আদালত রায় ঘোষণা করলেন। অর্জুনকে নির্দোষ ঘোষণা করা হল। তাকে জেলে পাঠানো হবে না, বরং কোনো সংস্থা বা দায়িত্বশীল ব্যক্তির তত্ত্বাবধানে রাখা হবে। কোর্টরুম থেকে বেরিয়ে আসতেই অর্জুনের চোখে জল এসে গেল। সে সুপ্রিয়াকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল এবং বলল, দিদি, আপনি না থাকলে আমি আজ জেলে থাকতাম। সুপ্রিয়ার মনে যেন বিদ্যুৎ খেলে গেল। তার নিজের শৈশবের কথা মনে পড়ে গেল, সেই একাকিত্ব, সেই অসহায়তা। তিনি ভাবলেন, যদি তাকে কোনো প্রতিষ্ঠানে পাঠানো হয়, তবে সে আবার একা হয়ে যাবে, আবার সেই যন্ত্রণায় ডুবে যাবে। আমি কেন তাকে আমার কাছে, আমার বাড়িতে রাখি না? পরের দিন সুপ্রিয়া আদালতে আবেদন করলেন যে অর্জুনকে তার তত্ত্বাবধানে তার বাড়িতে থাকতে দেওয়া হোক। আদালত তার আবেদন মঞ্জুর করল এবং অর্জুনকে সুপ্রিয়ার সঙ্গে থাকার অনুমতি দেওয়া হল। এভাবে অর্জুন সুপ্রিয়ার বাড়িতে এলো। প্রথম দিকে অর্জুন খুব ভীত থাকত, কখনো চুপচাপ কোণে বসে থাকত, কখনো সুপ্রিয়াকে বারবার জিজ্ঞাসা করত, দিদি, আপনি আমাকে মারবেন তো না? সুপ্রিয়া তাকে আদর করে বোঝাতেন, না অর্জুন, তুই এখন আমার সঙ্গে আছিস, কেউ তোকে মারবে না। ধীরে ধীরে পরিবেশ বদলাতে শুরু করল। সুপ্রিয়া তাকে ভালো পোশাক কিনে দিলেন, স্কুলে ভর্তি করিয়ে দিলেন। রাতে তাকে গল্প শোনাতেন এবং বলতেন, তুই একা নস, এখন আমি তোর সঙ্গে আছি। দিন যেতে লাগল। অর্জুনের চেহারায় আত্মবিশ্বাস ফিরে আসতে শুরু করল। তার চোখে উজ্জ্বলতা ফিরে এলো। স্কুলে সে পড়াশোনায় ভালো করতে লাগল। শিক্ষকরাও অবাক হয়ে গেলেন যে এত ভীতু একটি ছেলে এত বদলে গেছে। কিন্তু এলাকার মানুষ তাদের দিকে অন্য চোখে দেখতে শুরু করল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, একজন অবিবাহিত যুবতী তার বাড়িতে একটি ১৪ বছরের ছেলেকে রেখেছে, নিশ্চয়ই কিছু গোলমাল আছে, এর পরিণতি কি হবে কে জানে। সুপ্রিয়া এই কটূক্তিগুলো উপেক্ষা করার চেষ্টা করতেন, কিন্তু রাতে বিছানায় শুয়ে ভাবতেন, আমি কি সত্যিই ভুল করছি? লোকেরা কি আমার সম্পর্কে ভুল ভাবছে? অর্জুনও এখন সুপ্রিয়াকে শুধু দিদি মনে করত না, তার মনে একটি অদ্ভুত আকর্ষণ তৈরি হতে শুরু করেছিল। যখন সুপ্রিয়া তার জন্য খাবার রান্না করতেন, তখন সে ভাবত, ইস, এই মুহূর্তটা যদি কখনো শেষ না হতো।
একদিন স্কুলে কিছু ছেলে অর্জুনকে নিয়ে মজা করল। তোর বাবা মা নেই, তুই একজন উকিল দিদির বাড়িতে বড় হচ্ছিস। অর্জুন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল এবং সুপ্রিয়াকে জড়িয়ে ধরে বলল, দিদি, সবাই আমাকে খেপায়, বলে আমার কেউ নেই। সুপ্রিয়া তার মাথায় হাত বুলিয়ে দিলেন, এখন আমিই তোর জন্য সবকিছু, তোকে কারো অভাব বোধ করতে দেব না। সেই মুহূর্তে তাদের মধ্যে এমন একটি সম্পর্ক জন্ম নিচ্ছিল যার নামকরণ করা সহজ ছিল না। সমাজের দেয়াল উঁচু ছিল, কিন্তু হৃদয়ের অনুভূতি সেই দেয়ালগুলো ধীরে ধীরে ভেঙে দিচ্ছিল। দিন কাটতে লাগল, অর্জুনের আত্মবিশ্বাস বাড়তে লাগল। স্কুলে সে ভালো নম্বর পেতে শুরু করল। শিক্ষকরা তার প্রশংসা করতে লাগলেন। সুপ্রিয়ার জীবনও এখন অর্জুন ছাড়া অসম্পূর্ণ মনে হতো। সকালে তার জন্য ব্রেকফাস্ট তৈরি করা, সন্ধ্যায় হোমওয়ার্ক করানো, রাতে তার মাথায় হাত বুলিয়ে দেওয়া, এসব তার অভ্যাসে পরিণত হয়েছিল।
এলাকার লোকেরা এখন সরাসরি কটূক্তি শুরু করল। একজন অবিবাহিত নারী আর একজন নাবালক ছেলে, এই সম্পর্ক কতটা সঠিক? সুপ্রিয়াকে বাইরে থেকে শক্ত মনে হলেও ভেতরে ভেতরে তার মনও দ্বিধায় পড়ছিল। তিনি জানতেন যে এই সম্পর্ক এখন শুধু দিদিভাইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এর মধ্যে আরও কিছু ছিল, খুব গভীর কিছু। এলাকার কটূক্তি আরও তীব্র হয়ে উঠল। পাশের বাড়ির মহিলারা সুপ্রিয়ার বাড়ির কাছে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলত, দেখেছিস, ওই উকিল মহিলা তার বাড়িতে একটা ১৮ বছরের ছেলেকে রাখে, কিছু তো গোলমাল আছে। আবার কখনো সামনের বাড়ির এক কাকা বাচ্চাদের বলতেন, ওই বাড়ির কাছে যেও না, সেখানে যাওয়া ঠিক নয়। সুপ্রিয়া এই কথাগুলো শোনার ভান না করার চেষ্টা করতেন, কিন্তু মানুষ তো শেষ পর্যন্ত মানুষ। রাতে যখন তিনি একা বসতেন, তখন এই কথাগুলোর প্রতিধ্বনি তার কানে বারবার বাজত। এভাবে ধীরে ধীরে ২ বছর কেটে গেল। অর্জুন এখন ২০ বছরে পা দিচ্ছিল। তার উচ্চতা বেড়েছিল, চেহারাও কিশোর থেকে যুবকের দিকে এগোচ্ছিল। কিন্তু তার মন তখনও সেই নিষ্পাপই ছিল। সে প্রতিটি ছোট বিষয়ে সুপ্রিয়ার কাছে মতামত নিত। দিদি, এই শার্টটা কি ঠিক আছে? দিদি, আজ শিক্ষক আমার প্রশংসা করেছেন, আপনাকে বলবো? দিদি, আমি বড় হয়ে আপনার মতো উকিল হব।
সুপ্রিয়া হাসতেন আর ভাবতেন, ইস, এই ছেলেটা যদি সবসময় এভাবে আমার কাছে থাকত। কিন্তু একই সঙ্গে তার মনে একটি ভয়ও জন্ম নিচ্ছিল। লোকেরা কি সত্যিই ঠিক বলছে? আমি কি এই নিষ্পাপ ছেলেটিকে কোনো বিপদে ফেলছি না? একদিন স্কুলে কিছু ছেলে অর্জুনকে খুব মজা করল। তোর বাবা মা নেই, তুই একজন উকিল মহিলার বাড়িতে থেকে মজা করছিস। শুনেছি সে তোকে ছেলের মতো নয়, অন্যভাবে রাখে। এই কথাগুলো অর্জুনের মনে গভীর আঘাত করল। সে রাগে সেই ছেলেদের সঙ্গে মারামারি করে বসল। স্কুলের প্রিন্সিপাল অভিযোগ করলেন এবং সুপ্রিয়াকে ডাকা হল। প্রিন্সিপাল কঠোর স্বরে বললেন, ম্যাডাম, ছেলেদের পড়াশোনা ঠিক আছে, কিন্তু এলাকার কথা এখন স্কুল পর্যন্ত পৌঁছে গেছে। এমন পরিবেশে পড়াশোনা করা কঠিন হয়ে যাবে। সুপ্রিয়ার মুখ মলিন হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে সমাজের চোখ থেকে বাঁচা এখন আর সহজ হবে না। সেই রাতে সুপ্রিয়া অর্জুনের কাছে গিয়ে বললেন, কি হয়েছে, তুই এত মন খারাপ করে আছিস কেন?
অর্জুনের চোখ জলে ভরে গেল। দিদি, সবাই আমাকে খেপায়, বলে আমাদের সম্পর্ক ঠিক নয়, কিন্তু আমি কারো পরোয়া করি না। আমি জানি আপনি আমার জন্য কতটা ভালো, আমি আপনার থেকে দূরে যেতে চাই না। সুপ্রিয়ার মন গলে গেল। তিনি অর্জুনকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে দুজনেই অনুভব করল যে তাদের সম্পর্ক সমাজের ধারণার চেয়ে অনেক বড়। কয়েক সপ্তাহ পর এলাকায় কথা আরও বেড়ে গেল। এমনকি একদিন পুলিশও বাড়িতে এলো। কেউ অভিযোগ দায়ের করেছিল। পুলিশ জিজ্ঞাসাবাদ করল, কিন্তু সুপ্রিয়া আইনি ভাষায় সবকিছু পরিষ্কার করে দিলেন। এরপর তিনি গভীর রাতে একা বসে ভাবছিলেন, যতদিন এই সম্পর্কের কোনো নাম দেওয়া না হবে, লোকেরা এভাবেই আঙুল তুলতে থাকবে, অর্জুনের জীবন নষ্ট হয়ে যাবে। কেন এটাকে একটি পরিচয় দেওয়া যায় না? পরের দিন তিনি অর্জুনকে বললেন, যদি তুই চাস তাহলে আমরা বিয়ে করতে পারি। অর্জুন প্রথমে চমকে গেল, বিয়ে? কিন্তু আমি তো এখনও বাচ্চা দিদি। সুপ্রিয়া হেসে বললেন, হ্যাঁ তুই বাচ্চা, কিন্তু অনুভূতি বয়স দেখে না। সমাজ আমাদের ভুল বুঝবে, কিন্তু যদি তুই আমার সঙ্গে থাকিস তাহলে আমি কারো পরোয়া করি না। অর্জুন কিছুক্ষণ ভেবে বলল, দিদি, যেখানে আপনি থাকবেন সেখানেই আমার বাড়ি হবে। যদি বিয়ে করতে হয় তাহলে আমি রাজি, আমিও আপনাকে ছাড়া থাকতে পারি না। পরের দিন তারা একটি ছোট মন্দিরে বিয়ে করে নিল। সুপ্রিয়ার দুই বান্ধবী সেখানে উপস্থিত ছিলেন। তারা সাক্ষী হয়ে মালা পরানো এবং সিন্দুর পরানোর প্রথা সম্পন্ন করল। সাধারণ রীতিতে কোনো শোরগোল ছাড়াই তারা স্বামী স্ত্রী হয়ে গেল। যখন তাদের বিয়ের খবর ছড়িয়ে পড়ল, তখন এলাকায় যেন ভূমিকম্প হল। লোকেরা বলতে লাগল, এ কি অদ্ভুত কাণ্ড! ২৭ বছরের নারী আর ২০ বছরের ছেলে, এটা তো সমাজের নিয়মের বিরুদ্ধে। খবর মিডিয়ার কাছে পৌঁছে গেল। রিপোর্টাররা বলতে লাগল, মহিলা উকিল নাবালক ছেলেকে বিয়ে করল। আদালতেও তোলপাড় শুরু হয়ে গেল। কেউ এটাকে অপরাধ বলছিল, আবার কেউ এটাকে স্বাধীনতার নাম দিচ্ছিল। সুপ্রিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করা হল। অভিযোগ ছিল যে তিনি নাবালককে বিয়ে করেছেন, যা আইনত ভুল। সুপ্রিয়া এবং অর্জুনকে আদালতে ডাকা হল। আদালতের হল আবারও সাক্ষ্য আর বিতর্কে প্রতিধ্বনিত হচ্ছিল। এবার সুপ্রিয়া উকিল হিসেবে নয়, অভিযুক্ত হিসেবে দাঁড়িয়েছিলেন। সরকারি উকিল বললেন, মাননীয় আদালত, এই মহিলা আইন জানেন। তিনি জানেন যে নাবালককে বিয়ে করা অপরাধ। এটা সমাজের জন্য ভুল উদাহরণ। বিচারক অর্জুনের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? অর্জুন আত্মবিশ্বাসের সঙ্গে বলল, my lord, ২০ বছর। বিচারক বললেন, তাহলে তুমি কি জানো যে তোমার বয়সে বিয়ে করা আইনের বিরুদ্ধে? অর্জুন বুক ফুলিয়ে বলল, আমি আইন সম্পর্কে জানি my lord, কিন্তু এটাও সত্য যে আমি যদি সুপ্রিয়াজিকে বিয়ে না করতাম তাহলে হয়তো আমি বেঁচেও থাকতাম না। আমি নিজেকে শেষ করে দিতাম। তিনি আমাকে বাবা মায়ের মতো সামলেছেন। যখন সমাজ আমাকে কটু কথা বলতো এবং আমি একা হয়ে গিয়েছিলাম, তখন শুধু তিনি আমাকে আপন করে নিয়েছিলেন। যদি এটা অপরাধ হয় তাহলে আমি তা মেনে নিচ্ছি।
বিচারক কিছুক্ষণ নীরব রইলেন। তারপর সুপ্রিয়াকে জিজ্ঞাসা করলেন, তুমি আইন জানো, তবু কেন এই পদক্ষেপ নিলে? সুপ্রিয়ার চোখ জলে ভরে গেল। তিনি ধীরে ধীরে বললেন, মাননীয়া, আমি জানি আইনে বিয়ের বয়সের সীমা নির্ধারিত আছে, কিন্তু কখনো কখনো জীবন এবং অনুভূতি আইনের চেয়ে বড় হয়ে যায়। আমিও ছোটবেলায় বাবা মা হারিয়েছি এবং একাকিত্ব সহ্য করেছি। অর্জুনকেও সেই একই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। যখন আমি দেখলাম এই ছেলেটি ভেঙে পড়ছে এবং নিজেকে শেষ করার কথা ভাবছে, তখন আমি তাকে একটি নাম, একটি আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিলাম। এটা হয়তো আইনের চোখে ভুল হতে পারে, কিন্তু মানবতা আর মনুষ্যত্বের চোখে সঠিক। আদালতে নীরবতা নেমে এলো। কেউ কেউ এটাকে আবেগ বলছিল, আবার কেউ তাদের সাহসের প্রশংসা করছিল। মামলাটি গুরুতর ছিল, তাই বিচারক তৎক্ষণাৎ কোনো রায় দিলেন না এবং পরবর্তী তারিখ দিলেন। এর মধ্যে মিডিয়া মামলাটিকে আরও বড় করে তুলল। বিতর্ক শুরু হল যে হৃদয়ের সম্পর্ক কি আইনের চেয়ে বড়? অনেক মহিলা সংগঠন সুপ্রিয়াকে সমর্থন করল। তাদের বক্তব্য ছিল, যদি দুজনের সম্মতি থাকে এবং সম্পর্কটি কোনো বাধ্যবাধকতার কারণে তৈরি হয়, তাহলে এটাকে শুধু অপরাধ বলা অন্যায়। কিন্তু অন্যদিকে শিশু সুরক্ষা সংস্থা এবং আইন বিশেষজ্ঞরা এটাকে কঠোরভাবে বাল্যবিবাহ বলে তা বন্ধ করার দাবি জানাচ্ছিলেন।
এই সময়ে অর্জুনকে তার স্কুল থেকে বের করে দেওয়া হল। কারণ হিসেবে বলা হল যে সে বিবাহিত এবং নাবালক ছাত্রের শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যেতে পারে না। এই খবর অর্জুনের জন্য বড় ধাক্কা ছিল। সে কাঁদতে কাঁদতে বলল, এখন আমি পড়তেও পারব না, সব শেষ হয়ে গেল। সুপ্রিয়া তাকে জড়িয়ে ধরে বললেন, না অর্জুন, এটা শেষ হয়নি, এটা তো শুধু শুরু। আমি তোর অধিকারের জন্য লড়ব, যেমন প্রতিটি মামলায় লড়েছি। পরের দিনই সুপ্রিয়া হাইকোর্টে একটি পিটিশন দাখিল করলেন। তিনি যুক্তি দিলেন যে আইনের উদ্দেশ্য শিশুদের শোষণ রোধ করা, কিন্তু এই ক্ষেত্রে কোনো শোষণ হয়নি, বরং একটি জীবন বাঁচানো হয়েছে। যদি আইন মানুষের অনুভূতি এবং জীবন রক্ষা করতে অক্ষম হয়, তাহলে সেটিকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। কোর্ট মামলার গুরুত্ব বিবেচনা করে আদেশ দিল যে অর্জুনের পড়াশোনার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক এবং তাকে শিক্ষা চালিয়ে যেতে দেওয়া হোক। এটি ছিল সুপ্রিয়ার প্রথম জয়। সমাজের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাতে শুরু করল। লোকেরা বলতে লাগল, হয়তো সুপ্রিয়া ভুল করেনি, সে তো একজন অনাথের জীবন বাঁচিয়েছে। অর্জুনের পড়াশোনা আবার শুরু হল। বছর কাটতে লাগল। অর্জুন এখন ১৮ বছরে পৌঁছে গেল। সেই দিন সুপ্রিয়া তার চোখে চোখ রেখে বললেন, এখন আমাদের সম্পর্ক আইনের চোখেও বৈধ। অর্জুন হাসল এবং বলল, আমাদের সম্পর্ক তো সেই দিনই বৈধ হয়ে গিয়েছিল যেদিন আপনি আমার হাত ধরেছিলেন।
যে সমাজ একসময় তাদের গালি দিত, তারা ধীরে ধীরে সম্মান দিতে শুরু করল। দীর্ঘ শুনানির পর আদালত বলল, বিয়ের সময় আইনের লঙ্ঘন হয়েছিল, কিন্তু পরিস্থিতি এবং দুজনের সম্মতি বিবেচনা করে এখন এই সম্পর্ক বৈধ বলে গণ্য করা হল। সুপ্রিয়া অর্জুনের হাত শক্ত করে ধরলেন। তার চোখে তৃপ্তি ছিল যে যে ছেলেটিকে তিনি কটূক্তি ও যন্ত্রণা থেকে বাঁচিয়েছিলেন, সে আজ স্বাবলম্বী এবং সফল হচ্ছে। এরপর অর্জুন আইন পড়া সম্পন্ন করল এবং ডিগ্রি অর্জন করল। একদিন আদালতের বাইরে একজন নিউজ রিপোর্টারের সঙ্গে কথা বলার সময় অর্জুন বলল, আজ আমি এখানে পৌঁছাতে পেরেছি, এর পুরো কৃতিত্ব শুধুমাত্র এবং শুধুমাত্র সুপ্রিয়াজির। এখন আমি তার সঙ্গে মিলে সেই প্রতিটি শিশুর মামলা লড়ব, যাকে সমাজ এবং পরিস্থিতি একা ফেলে দিয়েছে।
সেই দিনটি ছিল সুপ্রিয়া এবং অর্জুনের সবচেয়ে বড় জয়, শুধু আইনের চোখে নয়, হৃদয়ের চোখেও। তাদের গল্প প্রমাণ করে দিয়েছিল যে ভালোবাসা এবং আপন করে নেওয়া বয়স, আইন এবং সমাজের সীমার চেয়ে অনেক বড়। এভাবেই সেই সম্পর্ক, যাকে একসময় অপরাধ বলা হয়েছিল, আজ অনুপ্রেরণা হয়ে উঠল। তো বন্ধুরা, সুপ্রিয়া এবং অর্জুনের এই অনন্য গল্প এখানেই শেষ হল। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে এই অনুপ্রেরণা অন্যদের কাছেও পৌঁছায়। এমন আরও আকর্ষণীয় এবং হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য মন থেকে অনেক ধন্যবাদ। নিজের এবং পরিবারের যত্ন নিন। জয় হিন্দ, ধন্যবাদ।